আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার দাখিল পরীক্ষা দিচ্ছ, দাখিল দুই হাজার চব্বিশ, তোমরা জানো যে তোমাদের আজকে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কার কতটি করে এমসিকিউ হয়েছে সেটা আমাকে কমেন্টসে জানিও। আমি চেষ্টা করেছি এখানে নির্ভুলভাবে তোমাদের গণিত বিষয়ের প্রতিটি এমসিকিউ এর সমাধান দেওয়ার। বন্ধুরা, তোমাদের কার কতটি করে এমসিকিউ হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি পরবর্তী কোনো বিষয়ের সাজেশন এবং তোমাদের বিভিন্ন বিষয়ের এমসিকিউ বা এবং সৃজনশীলের সমাধান লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর এখানে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো তোমাদের সকল ফ্রেন্ডসকে জানিয়ে দাও, যেন তারাও বুঝতে পারে তাদের কতটি করে এমসিকিউ সঠিক হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করেছি এখানে তোমাদের গণিত বিষয়ের প্রতিটি এমসিকিউ অর্থাৎ তিরিশটা এমসিকিউ এর একদম নির্ভুলভাবে সমাধান দেওয়ার। তোমরা এটুকু শিওর থাকতে পারো, আমার দেয়া এই সমাধানে ইনশাল্লাহ ভুল থাকবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানিও এবং কার কতটি করে এমসিকিউ হয়েছে সেটি জানাতে কেউ ভুলে না ভুলে যেন যেও না। দেখো বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।